বাদুড় গাছে এইভাবে চলে।
আরে কি ঘটনা!
এইভাবে চলে।
বানরের সাথে থাকবে।
বানর খেলা, খেলা দেখেন, খেলা দেখেন, আরো খেলা দেখেন।
এবারে তো ক্রিকেট খেলা হবে।
ক্রিকেট খেলবে না,
যাও, দূরে যাও।
ক্রিকেট খেলা।
দূরে, দূরে। আরে, আরে, চুপ।
আরে বাপরে বাপ।
ড্রাইভ দেয়।
আরেকবার, আরেকবার হবে। আরেকবার। আরে, ক্যাচ। এই, আরে।
না, না, ওর কাছে যাওয়া যাবে না। ওর নখ বড় বড়, তোমাকে খামচি দিয়ে দিবে।
শোনো, সলমান, এই সকল ছেলেরা স্কুলে লেখাপড়া করে, এই যে পিকনিকে আসছে, অনেক ছেলেরা খেলাধুলা করবে। এই কাপড় চোপড় কিভাবে নোংরা করে? কাপড় চোপড় নোংরা করে কিভাবে? মাঠে গড়াগড়ি হবে, হ্যাঁ, এইভাবে মাঠে খেলাধুলা করে, আর কাপড় চোপড় নোংরা করে। চলো, আবার, হ্যাঁ, এইভাবেই কাপড় চোপড় নোংরা করে। হ্যাঁ, আচ্ছা, এবার বেটা ডিগবাজি মারো, ডিগবাজি হবে। হ্যাঁ, জোরে জোরে ডিগবাজি হবে। হ্যাঁ, আবার, হ্যাঁ, আবার জোরে জোরে ডিগবাজি হবে। এইভাবে ফটাফট। আচ্ছা, এখান দিয়ে জাম হবে। রেডি, ডিগবাজি হবে। ডিগবাজি। রেডি? আবার ডিগবাজি হবে। জোরে। হ্যাঁ, আবার। রেডি, রেডি, এই। হ্যাঁ। হয় না, এখনো হয় নাই, এখনো খেলা হয় নাই। চলো। শোনো, এই খেলাধুলার পরে যখন বাড়িতে রওনা হবে, যখন বাসার দিকে রওনা হবে, রাস্তায় অনেক যানজট, গাড়ি ঘোড়া চলে, ছেলেরা যদি অ্যাক্সিডেন্ট করে কিভাবে পড়ে থাকে? এই রাস্তায় যদি কোনো লোক অ্যাক্সিডেন্ট করে, তাহলে এইভাবেই পড়ে থাকে, কেউ ধরে না। ধরে না কেন? আরে ভয়ে ধরে না। হুঁশ হওয়ার পরে কয় কি, আমার পকেটের টাকা নাই, গলায় চেন নাই, কিছুই নাই। পরে ভালো লোকগুলো দোষী হয়, এই জন্য এই কেউ ধরে না রাস্তায়।
বাবা, ভয় লাগছে বাবা।
ওই যে একটাই ভয় যে পরে তো দোষী হবে, এই জন্যই আর কি ধরে না। রাস্তায় এইভাবে পড়ে থাকে, আর ভালো মানুষটাই মারা যায়।
তুমি লোকটা পিছনে যাও তো।
আচ্ছা, ওঠো, ওঠো।
একটু নাচো, একটু নাচ দেখাও সালমান, একটু একটু নাচো।
না সালমান।
ওই জোরে জোরে, ওই নাচ নাচে নাচ নাচে নাচ নাচে নাচে নাচে, জোরে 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 নাচ নাচে নাচ নাচে নাচ নাচে, এই নাচ নাচে নাচ নাচে নাচ নাচে, একটু খুশি দেখাও।
আর এটা
এই এই আবার হবে, এই নাচ নাচে নাচ নাচে, জোরে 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 জোরে, এই হ্যাঁ আচ্ছা, এদিকে এসো।
দুর্বল।
সবার একটা সালাম জানাও। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে একটা নমস্কার।
এটা নমস্কার।
আবার হবে সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে একটা নমস্কার। হ্যাঁ
লেজ টানা ধরলে।
হয়েছে।
মুরব্বী আরেকটু খেলা দেখান না, আমি দুটো ছবি তুলি।
সেটারই।
মুরব্বী আরেকটু খেলা দেখাবেন আপনি।
আর বাবু তোমরা একটু দূরে যাও,
ভাইয়া একটু আপনি একটু পিছিয়ে যান, তাহলে সবাইকে যেন আমি
বানরের গায়ে কেউ হাত দিবেন না, বান্দরের কাছে কেউ আসবে না,
ওইদিকে যাও, ওইখানে দাঁড়াও।
কেউ আসবে না। বাচ্চারা তোমরা কেউ আসবে না। আওয়াজ জানায় আমার বানরের গায়ে কেউ হাত দিবেন না, কামড় দিলে কিন্তু আমার দোষ দিতে পারবেন না, কেউ হাত দেবেন না। সালমান নতুন করে আবার এই দেখো কত লোক এসে গেছে, আবার একটু খেলা দেখাও নতুন করে। চলো আরে জাম,
ওর নাম কি সালমান খান?
আবার জাম। এইভাবে লাফালাফি করতে করতে পায়ে আঘাত পেলে ল্যাংড়া হইলে কিভাবে হাঁটো? ল্যাংড়া হইলে এইভাবে হাঁটে,
ল্যাংড়া হলে এভাবে হাঁটে।
ল্যাংড়া হইলে এইভাবে হাঁটে। হ্যাঁ
ল্যাংড়া হইলে কিভাবে হাঁটে রানা ভালো জানে।
দাও দাও বাবু, তুমি এরকম করে না, তুমি একটু দূরে থাকো।
ঠিক করছেন।
বাবা পিছনে।
ওঠাও।
এক রাউন্ড হয়ে গেছে, আমরা এক রাউন্ড দেখে।
হ্যাঁ
আর খেলা আছে?
হ্যাঁ যাও।
দেন সবগুলো খেলাই।
এই দেশগ্রামের মধ্যে, দেশগ্রামে গোসেরা ঘোল বিক্রি করে কিভাবে? গোসেরা ঘোল বিক্রি করে কিভাবে? হ্যাঁ এইভাবে। ওই হ্যাঁ ওই যে দেশগ্রামে ঘোল বিক্রি করে না, মাঠা মাঠা বেচে। আচ্ছা,
আমার মোবাইল কই? ফোনটা কাটতে দেবেন।
শ্বশুর বাড়ি কিভাবে যায় বেড়াইতে? এইভাবে। শ্বশুর বাড়ি এইভাবে গোসলেঙ্গি ধরে আর এইভাবে বেড়াইতে যায়। হ্যাঁ
এটা লুঙ্গি না ধুতি?
আচ্ছা।